আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার চলে এলাম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি মোটামুটি ভালো। তা ইনশাল্লাহ গাড়ি প্রায় সব গাড়ি বিক্রি হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এই কয়টা গাড়ি আছে। বুলেট কিন্তু নাই, দেখতে পাচ্ছেন আগের বুলেটগুলো নাই, এই কয়টা আমার ওই ঘরে ছিল সেগুলো ঢুকছে, সব কয়টা বিক্রি হয়ে গেছে। ভিডিও দেইনি কিন্তু এই কয়দিনে, গাড়ি ছিল না, গাড়িগুলো রেডি করে ভিডিও দিলাম। তা প্রথমে একটা গাড়ি দেখে দেই আপনাদেরকে, রয়্যাল প্লাস নাম্বার সহ, ঠিক আছে? রয়্যাল প্লাস 2019-এর মডেল, গাড়িটা খুবই ভালো আছে, দেখতে পাচ্ছেন, অল এভরিথিং সুন্দর আছে। এটার দাম মাত্র 22,000 টাকা। মিটার টিটারও ঠিক আছে, আপনারা চাইলে শুধু তেল তুলবেন আর চালাবেন। মাত্র 22,000 টাকায় রানার রয়্যাল প্লাস। তারপরে বুলেট, এটা হচ্ছে ঢাকার নাম্বার, এটার দাম মাত্র 33,000 টাকা। ঢাকার নাম্বার, 2 বছরকার নাম্বার করা, 18 গাড়ি, 20 পর্যন্ত আপডেট ছিল, এক নদিন স্লিপ, ট্যাক্স টোকেন পাবেন, মাত্র 33,000 টাকায় রানার বুলেট। তারপরে আরেকটা বুলেট আছে, এটাও নাম্বার সহ, গাড়িটা খুবই ভালো আছে। যারা নিতে চান আসে দেখে চাইলে স্টার্ট মিস্টার্ট করে নিতে পারেন। ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি মোয়ালিটি খুবই সুন্দর আছে। তা এই বুলেটটার দাম সেম, একই দাম। এটা 11,000 কিলোমিটার চলছে, গাড়িটা খুবই ভালো আছে, আসবেন এসে দেখে নিয়ে যাবেন। আরেকটা বুলেট আছে ওয়ান টেস্ট, নাম্বার ছাড়া, এটা নাম্বার ছাড়া এই বুলেটটা। এটার দামও সেম কোয়ালিটি, নাম পরিবর্তন করে দেবো, 33,000 টাকা দাম, নাম পরিবর্তন সহ 33,000 টাকা। ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, এটার দামও 33,000 টাকা, খুবই ভালো আছে। আপনারা চাইলে এসে চাইলে চুলে নিয়ে দেখতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা, গাবতলী থানা পাশে পুরাতন মোটরসাইকেল কেনা বেচা শোরুম। এটা মাদারীপুরের নাম্বার, এটার দাম সেম 33,000, কম বেশি করা যাবে। ইঞ্জিন সাউন্ড টাউন্ড ভালো আছে, এই যে ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন। মাত্র 33,000 টাকা, সব গাড়ি 33,000 টাকা, বুলেট মুলেট সব গাড়ি 33,000 টাকা, ওটা 22,000 টাকা। তারপরে এই যে আরেকটা আছে, এটাও মাদারীপুরের নাম্বার। এই গাড়ির চাকা দুইটাই নতুন, একদম নতুনের মতন আছে, দুইটা চাকা নতুন একদম। এটার দামও সেম 33,000 টাকা, রানার বুলেট। তারপর অনেকদিন পরে একটা কিং রাইডার পাচ্ছি রানার, 2019-এর মডেল। চাকা দেখতে পাচ্ছেন খুবই ভালো। এই গাড়িটার অল এভরিথিং অনেক কাজ করা আছে, শকআপ চেঞ্জ করছে, 7,500 টাকা শকআপ লাগাচ্ছে। তারপরে ডিজিটাল প্লেট দেখতে পাচ্ছেন, রাজশাহীর নাম্বার এটা। এটা 21 পর্যন্ত কিংবা 20 পর্যন্ত কাগজ আপডেট ছিল। সেলফ মেলফ অল এভরিথিং ওকে আছে, আপনার কোনো কাজ কাম নাই। এই দেখেন মিটার টিটার সব কিছু ওকে আছে।
সাউন্ড কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো, অনেক সুন্দর আছে। তা রানার কিং রাইডার, এটা স্মার্ট কার্ড মার্ট সব ওকে আছে। এটা যারা নেবেন মাত্র দাম 60,000 টাকা। সামনের পিছনের চাকাও নতুন আছে, সামনের চাকাও নতুন আছে। ট্যাঙ্কি টুঙ্কি একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ। যারা নেবেন আসবেন, এসে দেখে চালিয়ে নিয়ে যেতে পারেন। রিং পিস্টন টিস্টন সব কিছু ভালো আছে। আবার সামনে ফগ লাইট লাগানো আছে। চাকা দেখেন, নতুন চাকা। দাম মাত্র 60,000 টাকা, স্মার্ট কার্ড মার্ট সহ। তারপরে আছে এটা পালসার। এই পালসারটা চট্টগ্রামের নাম্বার। গাড়িটা খুবই ভালো আছে। দাম চাওয়া ছিল 60,000 টাকা। অ্যানালগ কাগজ, 2009-এর মডেল। 55,000 টাকা হলে ছাড়িয়ে দেবো। মিটার টিটার সব কিছু ঠিক আছে। গাড়ির সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর আছে। আপনারা চাইলে এসে চালিয়ে দেখতে পারেন, চাইলে দেখে নিতে পারেন। পালসারটি 2019-এর মডেল, সরি 2009-এর মডেল, এটা অ্যানালগ কাগজ। যেহেতু পুরাতন গাড়ি, আপনারা এসে দেখে নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়। তার যে এই বুলেটগুলোর মধ্যে যেটা এলাম 33,000 টাকার দাম। আর কিং রাইডারটা 60,000 টাকা, কিছু কম বেশি করা যাবে। গাড়ি কেউ যদি নিতে চান আসলে দেখলে আপনাদের পছন্দ হবে, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। পালসারটাও নিতে পারেন, 55,000 টাকা দাম, খুবই ভালো আছে। আর বুলেট মোলেট তো আছেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠাই, কিংবা আপনারা চাইলে এসে দেখেও নিয়ে যেতে পারেন। এই যে ঠিকানায় আসবেন, উপরে যে গ্রামীণ নাম্বারটা দেখছেন ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর বিকাশ নাম্বার ওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ও আপনাদের কিং রাইডারের স্মার্ট কার্ডটা আপনাদেরকে দেখাই, এটিও আমার চোখের সামনে আছে, ক্লিয়ারেন্সও আছে কোম্পানি। এই যে দেখেন স্মার্ট কার্ড, ঠিক আছে, কোম্পানির নামে আছে। ধন্যবাদ সবাইকে।